জয় মা জগদ্ধাত্রী। সবাইকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানাই। এবছর আমি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম বা ঠাকুর দেখতে গেছিলাম। তো সবার ফার্স্ট গিয়েছিলাম বুড়িমা ঠাকুর দেখতে, যেটা কৃষ্ণনগরের নাম করা, তোমরা সবাই জানো। এবং দেখো তোমরা কত ভিড়, কত মানুষজন এবং কি সুন্দর প্যান্ডেল বা থিম যেটা বলতে পারো। এবার সামনেই তোমাদের বুড়িমার মণ্ডপ চলে আসছে। ভিড়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা। দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে। সামনেই বুড়িমার মন্দির এবং বুড়িমা ঠাকুর, যেটা কৃষ্ণনগরের সবথেকে নাম করা। ধন্যবাদ, দেখো খুব সুন্দর। বাই। এবং কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত, তোমরা সকলেই জানো। দু হাজার চব্বিশ জয় মা জগদ্ধাত্রী বুড়িমার জয়।